মাগরিবের আজান হয়ে যাবে, সো খুব তাড়াতাড়ি আমি ভিডিওটা করব। খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। সেটা হচ্ছে আমি যেহেতু বাসায় একা থাকি এবং আমি হচ্ছে গিয়ে খুব বেশি রান্না করি না, সো দেখা যায় যে নর্মালি লাঞ্চ টাইমটা ছাড়া রাতে আর সকালের দিকে আমি চেষ্টা করি যে খুব হালকা কিছু খাওয়ার। সো সেই জন্য স্বভাবতই আমরা বাসায় কি করি, হচ্ছে গিয়ে বিস্কিট, তারপর হচ্ছে পাউরুটি, কলা বা ফ্রুটস, তারপরে হচ্ছে গিয়ে ডিম, দুধ, এগুলো আমরা বাসায় রাখি যে সকালবেলা ঘুম থেকে উঠে বা রাতের বেলা খুব খুব হেভি ফুড না নিয়ে আমরা হচ্ছে হালকা পাতলা এগুলো খাই। বা হুট করে বাসা থেকে বের হওয়ার সময় যদি মনে হয় যে বাইরে গিয়ে খিদে লাগার সম্ভাবনা থাকে, তখন তো আসলে রেডি হওয়ার পর ভাত নিয়ে বসা হয় না। সো সেক্ষেত্রে দেখা যায় একটা একটুখানি পাউরুটি একটুখানি ভেঙে খেয়ে হচ্ছে পানি খেয়ে বাইরে বের হয়ে গেলাম। আমার ক্ষেত্রে এটা হয়, আপনাদের হয় কিনা জানি না। তো আমার বাসায় এতগুলো কথা এই জন্যই বলছি যে আমার বাসায় সবসময় এই জন্য আমি পাউরুটি রাখি। সো গতকালকে আমি একটা পাউরুটি এনেছি, পাউরুটির নামটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। আমি আগে দেখাই যে আমি পাউরুটি খেতে গিয়ে কি অবস্থা হয়েছে। এই যে পাউরুটিটা, এই যে এই যে পাউরুটিটা, এটা হচ্ছে গিয়ে একটা পাউরুটি আমি নিয়েছি, বাইরে বের হবো, সো জাস্ট তাড়াহুড়ো করে একটা একটুখানি পাউরুটি খাবো এবং খেয়ে পানি খেয়ে বের হবো দেখে একটা পাউরুটি আমি নিয়েছি। নিয়ে সেখান থেকে এই যে এইটুকু আমি হচ্ছে গিয়ে হাফ করে আমি এখান থেকে পাউরুটিটা থেকে আমি ভেঙে নিয়েছি। তো মুখে দেওয়ার পরে হঠাৎ করে আমার এমনিতেই দাঁত ব্যথা, আমি একটা ভিডিও আপলোড করেছি আপনারা দেখেছেন, এমনিতেই প্রচন্ড দাঁত ব্যথা। সো আমি এই পাশ থেকে যেহেতু চিবাতে পারতেছি না, আমি এই পাশে জাস্ট এক সাইড থেকে আমি খাবারটা পাউরুটিটা ইয়া করতে গিয়ে খেতে গিয়ে আমার দাঁতের মধ্যে হঠাৎ করে ব্যথা পেলাম। তো মনে আমি ভাবলাম যে আমার এই পাশে তো কোনো সমস্যা নেই, এই পাশে ব্যথা হইলো কেন, কি আটকালো? পরে দেখি যে এই যে আমি, আপনারা খারাপভাবে নেবেন না, আমার খাওয়া পাউরুটিটুকু আমি রেখেছি এবং এই যে পাউরুটিটির, এই পাউরুটির সাথে দেখেন আমি খাওয়াটুকু এখানে রেখে দিচ্ছি। এই পাউরুটির সাথে এই যে এইটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই জিনিসটা, এইটা লোহার একটা ভাঙা অংশ, আমি জানি না এটা কি, এইটা লোহার একটা ভাঙা অংশ। আমি আপনাদেরকে দেখাই, আমি কমেন্ট বক্সে ছবিও দিব। চকচক করতেছে, দেখতে পাচ্ছেন? এটা মানে একদম লোহার একটা ভাঙা অংশ। এই জিনিসটা এই পাউরুটির ভিতরে ছিল এবং আমি খেতে গিয়ে আমার দাঁতের নিচে পড়ে, ভাগ্য ভালো আমার দাঁত ভাঙে নাই বা আমি অসতর্কভাবে আমার গলার মধ্যে চলে যায় নাই, একদম চকচকে একটা লোহার অংশ। এবং এটা আমি এখানে রাখলাম। এবং পাউরুটিটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই পাউরুটিটার ব্র্যান্ডটা হচ্ছে আপনার মিল্ক কুইক বাইট। এই পাউরুটির ব্র্যান্ডটা হচ্ছে আপনার কুইক বাইট। আমি জানি না আপনারা কে কে এই কুইক বাইট পাউরুটিটা খান, ভিডিওতে উল্টা দেখাচ্ছে, বাট এটা হচ্ছে এই পাউরুটির প্যাকেটটা। আপনারা যারা এই পাউরুটিটা খান, খুব মানে আমার মনে হয় যে এটা একেবারে না নেওয়াই ভালো, কারণ এরা কত বড় অসতর্ক। পাউরুটি বেশিরভাগ বাচ্চারা, তারপরে হচ্ছে গিয়ে যারা বয়োজ্যেষ্ঠ আছেন দুধ দিয়ে ভিজিয়ে খায়, বা কেউ ডিম দিয়ে খেতে পছন্দ করে, বা পাউরুটি কলা, পাউরুটি জেলি, যে যেটাই পছন্দ করে না। পাউরুটিটা মানুষের খুব সহজলভ্য খাবার, একটা খাবার, এবং খুব তাড়াতাড়ি আমরা এটা খেতে পারি। বাট এই পাউরুটিটা আমি এর আগে এটা খাওয়া হয়নি আমার, আমি এইটা মনে হয় প্রথমবার এনেছি, বা হয়তো এর আগে খেলে এক এক দুটো খেতে পারি। সো এই হচ্ছে কুইক বাইট পাউরুটিটা, এবং এটার ভিতরে এইরকম চকচকে একটা লোহার, দেখতে পাচ্ছেন, এরকম চকচকে একটা লোহার টুকরা আমি এটার মধ্যে পেয়েছি। তো আপনারা যারা এই পাউরুটিটা খান এই ব্র্যান্ডের, তারা এই পাউরুটিটা পুরোপুরিভাবে এটা নেওয়া থেকে বিরত থাকুন, কারণ এরা মানে কতটুকু আসলে খাবারের ব্যাপারে উদাসীন, এরা কিভাবে আসলে খাবার বানায় আমাদের সাধারণ মানুষের কাছে বিক্রি করতেছে, বিজনেস চালাইতেছে, সাধারণ মানুষকে খাওয়াচ্ছে। যদি কোনো বাচ্চা খেত এই খাবারটা, আমার মনে হয় যে গিলে ফেলতো, এবং এটা যদি গলায় আটকায় যেত বা ওর পেটের ভেতরে যেত, কি পরিমাণ সমস্যা হইতো। আমি আমার কথাই বলি, যে যদি এটা অসতর্কভাবে আমার পেটের ভেতর যেত তাহলে আমার কি অবস্থাটা হতো। তো যারা যারা এই পাউরুটিটা খান, এই পাউরুটিটা খাওয়া থেকে বিরত থাকেন। এবং আমি জানি না আসলে এই খাবারের ব্যাপারে উদাসীনতা নিয়ে বা এইভাবে খাবার প্রস্তুত করা নিয়ে কথা বলে আসলে কোনো লাভ হবে কিনা। এর আগে অনেক ভিডিও এরকম তৈরি হয়েছে, বাট আসলে বাংলাদেশে কোনো লাভ হয় নাই। আমি চাই বাংলাদেশের সরকার খাবার প্রস্তুতের খাতে, খাবারের খাতগুলোতে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করুক, এবং এই ধরনের যারা ব্যবসায়ী আছেন তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনা হোক। এগুলা কি ধরনের অসতর্কতা এবং মানুষকে কিভাবে বিপদে ফেলতে যাচ্ছে, একটা মানুষের প্রাণ নাশের একটা ব্যাপার চলে আসে, হুমকি চলে আসে এই খাবার খেতে গিয়ে। কারণ যদি এটা পেটে চলে যায়, গলায় আটকায় যায় বা নাড়িতে আটকায় যায়, একটা মানুষের কি অবস্থা হবে। আপনারা এই খাবারটা একেবারে পুরোপুরিভাবে বয়কট করবেন এই পাউরুটিটা, এবং এই ভিডিওটা ছড়াই দিবেন। আমি চাই এই এই খাবারের যে ব্র্যান্ড, যেই প্রতিষ্ঠান, যে মালিক, সে পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায় এবং এই ফ্যাক্টরির মালিক যিনি আছেন তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হোক।